আমার নয় বছর ও চার বছরের দুই ছেলে রয়েছে। আমি তাদের দেখি না। এই মুহূর্তে আমি আট মাসের অন্তঃসত্ত্বা। আমার অনাগত সন্তানকেও আমি দুই চোখ দিয়ে দেখতে পাবো না। পুলিশের গুলিতে চোখ হারানো দিনমজুর পারভীন এভাবেই আদালতে দুঃসহ ঘটনার বর্ণনা দিচ্ছিলেন। জুলাই গণঅভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দিনমজুর পারভীনের সাক্ষ্য প্রদানকালে আদালতের ভেতরে পরিবেশ ভারী হয়ে ওঠে। নির্যাতনের বর্ণনা শুনে কেঁদেছেন বিচার প্রার্থীরা, আবেগ আপ্লুত হয়ে পড়েন আদালতে উপস্থিত সবাই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে সাক্ষ্য প্রদানকালে কান্না জড়িত কণ্ঠে জুলাই অভ্যুত্থানে আহত এই নারী বলেন, যাত্রাবাড়ি এলাকায় কুতুবখালীতে আমার বাসা ছিল। আমি একজন দিনমজুর। কখনো সবজি বিক্রি করি, কখনো বাজারে মাছ কাটি, যখন যেটা পাই সেই কাজ করি। দুই হাজার চব্বিশ সালের উনিশ জুলাই আমি সকাল নয়টায় যাত্রাবাড়ি থেকে লেগুনা দিয়ে জুরাইন যাই। সেখানে কাজ শেষে বিকেলে বাসায় ফেরার পথে সন্ধ্যার কিছুক্ষণ আগে যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে এসে দেখি বহু মানুষ আহত হয়ে পড়ে আছে। একটা ছেলেকে পুলিশ গুলি করেছে। তার বয়স আনুমানিক আঠারো বছর হবে। সে আহত হয়ে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। তার বুকে গুলি লেগেছে। তার চারপাশে গরু জবাইয়ের মতো রক্ত বের হচ্ছে। তার পরনে সাদা প্যান্ট ও সাদা গেঞ্জি ছিল। গলায় একটা আইডি কার্ড ছিল। তার অবস্থা দেখে আমার খুবই মায়া হয়। আমি ওই ছেলেকে দেখে তুলে ধরার চেষ্টা করি। সে আমাকে ধরে আমার ঘাড়ে মাথা রাখে। আমি তাকে নেওয়ার জন্য রিকশা খুঁজছিলাম। এ অবস্থায় হঠাৎ চোদ্দ থেকে পনেরো জন পুলিশ আসে। তারা আমাদের লক্ষ্য করে গুলি করতে থাকে। এমন ভাবে গুলি করে যেন খই পড়তেছে। আমি হাত তুলে পুলিশকে গুলি না করতে অনুরোধ করি। তারপর একজন পুলিশ আমার চোখ লক্ষ্য করে গুলি করে। তারপর আমার তলপেটে গুলি করে। এক পর্যায়ে আমার শরীর থেকে রক্ত বের হয়ে ভেসে যাচ্ছিল। আমি ব্যথায় কাতরাচ্ছিলাম। এক পর্যায়ে দুর্বল হয়ে পড়ি। তারপর মাটিতে পড়ে যাই। ওই সময় ছেলেটি আমাকে চেপে ধরে জোরে জোরে শ্বাস নিয়ে আমাকে ছেড়ে দেয়। তখন বুঝলাম ছেলেটি মারা গেছে। কান্নাজড়িত কণ্ঠে সাক্ষী Parvin বলেন, কিছুক্ষণ পর লোকজন জড়ো হয়। তারা ছেলেটিকে মৃত দেখে আমাকে সিএনজিতে করে ঢাকা মেডিকেলে নিয়ে যায়। সেখানে তারা আমার চিকিৎসার অবহেলা করে। অনেকক্ষণ ফেলে রাখার পর একজন নার্স এসে বলে, আপনার চোখে ড্রপ দিতে হবে, আপনার কাছে আড়াইশো টাকা আছে? আমি বললাম নাই। পরে অপর রোগী টাকা দিলে আমাকে একটি ড্রপ দেওয়া হয়, কিন্তু শরীর থেকে তারা গুলি বের করেনি। Parvin সাক্ষ্যদানকালে বলেন, ডাক্তারদের আমি বলি বাসায় নয় ও চার বছরের দুই সন্তানকে রেখে এসেছি। হাসপাতালে বারান্দায় আমার চিৎকার ও কান্না দেখে একজন এসে বলে, আপনার বাসার কোনো মোবাইল নম্বর আছে? আমি নম্বর বললে তিনি আমার স্বামীকে ফোন দেন। পরে আমার স্বামী বরিশাল থেকে ঢাকায় আসে। ডাক্তারের পা ধরে কান্নাকাটি করে। ডাক্তার টাকা জোগাড় করতে বলে। পরে আমার বাসায় কানের দুল বিক্রি করে টাকা নিয়ে আসে। হাসপাতালে আসার পথে আমার স্বামীর উপর পুলিশ হামলা করে। তার মাথা ফেটে যায়। তারপরে সে ব্যান্ডেজ করে হাসপাতালে আসে। এক পর্যায়ে আমার চোখ থেকে তিনটি গুলি বের করা হয়। তিন থেকে চার দিন পর তারা আমাকে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে পাঠায়, কিন্তু চক্ষু বিজ্ঞান হাসপাতালে পাঁচ আগস্টের আগে কেউ চিকিৎসা করেনি। পাঁচ আগস্ট দেশ স্বাধীন হওয়ার পর আমার চিকিৎসা করার ব্যবস্থা করা হয় এবং আমার চোখ থেকে আরও একটি বড় বুলেট বের করা হয়। এছাড়া আমার তলপেটে থাকা গুলিগুলো বের করা সম্ভব নয় বলে ডাক্তার জানান। মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করতে বলেন।
সাক্ষী Parvin আরও বলেন, আমার নয় ও চার বছরের দুটি সন্তান রয়েছে। আমি বর্তমানে আট মাসের গর্ভবতী। অনেক কষ্ট করে এখানে সাক্ষী দিতে এসেছি। আমি বেঁচে থেকেও ছেলেদের আমি দেখতে পাই না। আমার বাম চোখ পুরো নষ্ট হয়ে গেছে, ডান চোখে ঝাপসা সামান্য দেখি, সেটিও থাকবে না। বিজ্ঞ আদালত, আমার অন্ধ হওয়ার কারণ ছিল শেখ হাসিনা। হাসিনা ছিল পুলিশের বাবা মা, পুলিশের খাদ্যদাতা ছিল। তার নির্দেশে পুলিশ আমার মতো হাজার হাজার মানুষকে গুলি করে আহত করেছে। আমার সন্তানেরা তাদের মায়ের অন্ধ হওয়ার বিচার চায়। এই আদালতে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিচার না হলে পরে আর বিচার হবে না। যদি বিচার না হয় দেশে খুন খারাপি নির্যাতন আরও বেড়ে যাবে। আমি চাই অন্যায়ের বিচার হোক।